না। যদি তাই হয়, যদি ভারত এই সরকারের পতন ঘটিয়ে থাকে কোনোভাবে, নেপালের এই যে সরকারের পতন ঘটলো, এটা যদি আপনার ভারত ঘটিয়ে থাকে, তাহলে চায়না আর এই সরকার চীনপন্থী, তাহলে চীন এবং ভারতের মধ্যে কিন্তু বড় ধরনের আরেকটা সমস্যা তৈরি হবে। এবং এর ফলে চীন খুব পার্টিকুলার হবে কি বিষয়ে, ডিসপিউটিং ল্যান্ডের বিষয়ে, অরুণাচলের বিষয়ে পার্টিকুলার হবে। তারপরে হলো গালওয়ান যে ইয়া আছে, হ্যাঁ গালওয়ান, হ্যাঁ গালওয়ান,
আমরা হ্যাঁ, আমরা একটা ভিডিও দেখি, আমরা একটা ভিডিও দেখি তারপরে। হুম।
হ্যাঁ গালওয়ান ভ্যালি আছে, এটা নিয়ে পার্টিকুলার হবে, লাদাখ নিয়ে পার্টিকুলার হবে। এখন অনেকেই বলে থাকেন, একটা হাস্যকর কথা না বলে পারলাম না, আবারও বলি এটা এখানে আপনার শোতে, যে চায়না মানে 62 এর কিছু 2-3 মাস আগে সিনো ইন্ডিয়ান ওয়ারের আগে চৌ এনলাই আসছিলেন।
হুম, হুম, হুম।
তো চৌ এনলাই এসে নেহরুর সাথে it was a very wonderful picture of exchanging body language and exchanging friendships with smile and
hmm. Now we are in a 2024.
কিন্তু
আমরা Gen-Z যুগে আসছি। আপনার সেই সময়টা এবং Gen Z টা।
হ্যাঁ, এখন যেটা বলছি, জেএনজির পদ্ধতি যেটা, জেএনজির যে নেপালের ডেমনস্ট্রেটরদেরকে বলা হয় Gen-Z, এরা একটা স্বপ্ন দেখে। এই স্বপ্নটা হলো সামনের দিনের স্বপ্ন, এই স্বপ্ন হলো আধুনিক নেপালের স্বপ্ন।
হ্যাঁ।
কিন্তু বর্তমানে যে 17 বছরে 15টা সরকার পরিবর্তন হয়েছে নেপালে, এই সরকারগুলো এই Gen-Z demonstrator যারা ডেমনস্ট্রেশন করলো, আপহিভাল তৈরি করেছে, তাদের সেই চাহিদা তারা পূরণ করতে আর এই সরকারগুলো একটাও পূরণ করতে পারে না, ব্যর্থ হয়েছে।
আমরা একটা ভিডিও দেখে তারপরে আমরা আবার আসবো। আমি একটা ভিডিও প্রেজেন্ট করতে চাচ্ছি। সেই ভিডিওটা দেখে তারপর আমরা আবার কথা বলবো। ভিডিওটা আমি এখনই প্লে করছি।
I cannot believe my eyes right now. The whole of Parliament is on fire. People are dancing. None of it is left. Look at it. The whole building is burned through.
गल्ती भयो कि नै? गल्ती भयो कि नै? जनताले चाहे के हुँदो रहेछ? बुझियो? बुझियो? जनताले चाहे के हुँदो रहेछ? बुझियो? बुझियो? बुझियो कि नै?
এরা হলো পুলিশ বাহিনী।
এক সময় বাংলাদেশের মানুষ বিদেশদের কাছ থেকে শিখতো, এখন বিদেশিরা ভাই বাংলাদেশ থেকে শিখে ভাই। ওই দেশেও দেখেন নেপালের অবস্থা বাংলাদেশের মতোই সেম কাহিনী হলো।
আরেকজন মন্ত্রী। তো আজকের এই সবকিছু মিলে বর্তমান যে অবস্থা, আমরা ভিডিওটা ক্লিপটা আমরা দেখলাম, সবকিছু মিলে খুবই খারাপ অবস্থা যে নেপাল কাঠমান্ডুতে, এবং শুধু কাঠমান্ডু নয়, পুরা নেপালের টেরিটরির ভিতর জনগণ ক্ষেপে আছে এবং টোটাল সরকার আনরেস্ট, পুলিশের নিরাপত্তা নেই, আর্মি আপনার ইয়ে করতে পারছে না, কন্ট্রোল করতে পারছে না। এর ভিতরেই আমরা